আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। ঈদ স্পেশাল রেসিপিতে আজকে অনেকগুলো মজার এবং আকর্ষণীয় ডেজার্টের recipe শেয়ার করব। আশা করছি recipe গুলো সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই তৈরি করে দেখাবো সুজির একটা মজাদার রসালো বরফি।
প্রথমেই চুলায় প্যানে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি এবং 2 টেবিল চামচ পরিমাণ ময়দা অথবা আটা। সব কিছু একসাথে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে যাতে করে এগুলো লালচে না হয়ে যায়। 3-4 মিনিট ভাজার পর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে আমি ডোটা তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের গুটলি বা দলা পেকে না যায়। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ। খুব স্মুথ করে আমি ডোটাকে এভাবে ভালো করে মেখে নিয়েছি। ডোটা খুব সফট হবে, কিন্তু হাত দিয়ে এভাবে শেপ দিতে গেলে কিন্তু হাতের গায়ে লেগে যাবে না। এখন এই ডোটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এখন এই ডোটা গরম থাকা অবস্থায় এর সাথে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি, একদম স্মুথ করে। গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে মথে নিতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। অন্য একটা প্যানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। ফ্লেভারের জন্য 3টা এলাচ দিয়েছি। চাইলে এলাচের পরিবর্তে এলাচের গুঁড়া ব্যবহার করা যাবে। নেড়ে চেড়ে এখন শিরাটাকে আমি ভালো করে ফুটিয়ে নিব, চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে। ফুটে ওঠার পর থেকে এটাকে আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিব। এখানে কোনো এক তার বা দুই তারের শিরা হবে না, মোটামুটি ঘন একটা শিরা হবে, তবে শিরাটা খুব বেশি ঘন করা যাবে না। এখন শিরাটাকে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, কারণ পরবর্তীতে আমাদের ঠান্ডা একটা শিরার দরকার হবে। ডোটাও সেট হয়ে গেছে। এবার যেখানে আমি এই ডোটা বেলে নিব সেখানে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। এবারে মোটা করে আমি একটা রুটির মতো বেলে নিব। এবারে এটাকে আমি বরফি শেপে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। চাইলে যে কোনো কুকি কাটার দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনও করা যাবে। কাটার সময় যদি মনে হয় যে চাকুর সাথে লেগে যাচ্ছে ডোটা, তাহলে চাকুর গায়ে ঘি অথবা তেল মাখিয়ে নিতে পারেন, তাহলে সুন্দর করে কাটতে পারবেন।
বরফি শেপে কাটার পর সাইডের যে অসমান অংশগুলো থাকে সেগুলো হাতের সাহায্যে এভাবে সমান করে দিতে হবে, এতে করে দেখতে সুন্দর লাগবে। এভাবে করে সবগুলো আমি এরকম কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, তবে খুব বেশি গরম যেন না হয়ে যায়। বেশি গরম তেলে ছাড়লে কিন্তু এগুলো পুড়ে যাবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি এগুলো ভেজে নিয়েছি। কম আঁচে ভাজলে কিন্তু দেখা যাবে যে এগুলো ভেঙে যাবে। আর যেহেতু আমি ডোটা সেদ্ধ করে নিয়েছি তাই এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। সবগুলো বরফি কিন্তু এরকম ফুলে উঠেছে। এখন এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে এই গরম গরম বরফিগুলো আমি ঠান্ডা শিরার মধ্যে সাথে সাথে দিয়ে দিব। নেড়ে চেড়ে এগুলোকে শিরার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর 1 ঘন্টার মধ্যে কিন্তু এই বরফিগুলো বা পাল কেকগুলো শিরাটা সম্পূর্ণভাবে টেনে নেবে। দেখতে পাচ্ছেন কীরকম করে শিরাটা টেনে নিয়েছে। এগুলোকে সার্ভ করে নিচ্ছি আর উপর থেকে ডেকোরেশন করে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে এটা কতটা নরম, তুলতুলে আর রসালো হয়েছে।
এবারে ঘরে সহজ উপায়ে বিয়েবাড়ির সাথে শাহি জর্দা কিভাবে তৈরি করা যায় তার recipe টা শেয়ার করছি। প্রথমেই চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার বা জর্দার রং দিয়েছি। তারপর এর মধ্যে ফ্লেভারের জন্য 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি এবং 4-5টা এলাচ দিয়েছি। আর যখনই পানিটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা 1 কাপ পরিমাণ বাসমতি পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। তবে আমি চালটাকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটা ঝরিয়েছি। এখন সাথে সাথে নেড়ে দিতে হবে যাতে করে চালগুলো একসাথে দলা বেঁধে না যায়। চুলার আঁচটাকে হাইতে রেখে চালগুলোকে ফোটাতে হবে আর ঘড়ি ধরে একদম 7 থেকে 8 মিনিটের মতো চালগুলোকে ফুটিয়ে নিতে হবে। এতে করে চালগুলো 80%-এর মতো সেদ্ধ হবে। চুলাটা অফ করার আগে আমি এর মধ্যে যে গরম মশলা বা গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিচ্ছি। এবার চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন এই রাইসগুলোকে আমি একটা স্ট্রেনারে ছেঁকে নেব। তো অন্যদিকে জর্দা রান্না করার জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। 1 কাপ চালের জন্য 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করলে মিষ্টিটা পারফেক্ট হবে। হাফ কাপ পরিমাণ পানি এবং 3 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি। সামান্য একটু লবণ দিচ্ছি স্বাদের ব্যালেন্স আনার জন্য।
এখন নেড়ে চেড়ে চিনিটা ভালো করে গলিয়ে শিরাটাকে আমি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিব। 3-4 মিনিট ফোটানোর পর এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ অরেঞ্জ জুস বা কমলার রস দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই অরেঞ্জ জুসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে জর্দার যে অরিজিনাল টেস্টটা সেটা পাওয়া যাবে। তো শিরাটা 3-4 মিনিট ফোটানোর পর অরেঞ্জ জুস দেওয়ার পর মাঝখানে আমি রাইসটা দিয়ে দিয়েছিলাম। তো আনএক্সপেক্টেডলি সেই অংশটা শ্যুট হয়নি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তবে এটা নিশ্চয়ই আপনারা বুঝে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আমি 10 মিনিট কুক করে নিয়েছি। 10 মিনিট কুক করার পর এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস, কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি দিয়েছি। নেড়ে চেড়ে রাইসগুলোকে উপর নিচ করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট বা 10 মিনিটের মতো কুক করে নিব। আর এরই মধ্যে শিরাটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আবারও রাইসগুলোকে উপর নিচ করে দিয়ে উপর থেকে এভাবে সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি 10 মিনিট দমে রান্না করব। আর এর মধ্যে কিন্তু শিরাটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে আর রাইসগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। অরেঞ্জ জুস ব্যবহার করার কারণে কিন্তু রাইসগুলো অনেকটা ঝরঝরেও থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সার্ভ করার আগ পর্যন্ত। আমি এরকম করে বাটিতে সার্ভ করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন রাইসগুলো কতটা ঝরঝরে আছে জর্দার, আর এগুলো একদম রসালো হয়েছে। সার্ভ করার পর উপর থেকে কিছু বেবি সুইটস দিয়ে আমি ডেকোরেশন করে দিচ্ছি। আর এই বেবি সুইটসগুলো কিন্তু আমি ঘরে তৈরি করেছি, তার একটা ভিডিও আমি গত এপিসোডে আপলোড করেছি, যেটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই পর্যায়ে লাচ্ছা সেমাই দিয়ে একটা মজাদার মিষ্টি বা চমচম তৈরি করে দেখাবো।
এর জন্য এখানে আমি 2 কাপ প্যাকেটের লাচ্ছা সেমাই নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা এখন যেরকম আছে, কুক করার পরে কিন্তু কালারটা আরও অনেকটাই ডিপ হয়ে যাবে। এবারে চুলায় প্যান বসিয়ে প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। তারপর এর মধ্যে 3-4টা এলাচ এবং 2 টুকরো ছোট্ট দারুচিনি দিয়েছি। কালার মিশিয়ে রাখা লাচ্ছা সেমাই দিয়ে এর মধ্যে কিছু কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি এবং কিশমিশ কুচি দিয়েছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম অ্যাড করতে পারেন অথবা শুকনো কোরানো নারকেলও অ্যাড করতে পারেন। চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি এগুলোকে 5-6 মিনিটের মতো ভেজে নেব। আর এরই মধ্যে এগুলোর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর সেমাইগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এ পর্যায়ে এর মধ্যে আমি মিষ্টির জন্য 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন 1/3 কাপ পরিমাণ। তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে এর মধ্যে সুন্দর আঠালো একটা ভাব আসে, তাছাড়া আলাদা করে গুঁড়া দুধ অ্যাড করতে হবে না। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা অনেকটাই কিন্তু আঠালো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জাল করা লিকুইড দুধ।
এবার অনবরত নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা খুব দ্রুতই কিন্তু অনেকটাই হার্ড হয়ে যাবে দুধটা টেনে নিয়ে। তো মিশ্রণটা যখন এরকম ঝরঝরে অবস্থায় আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে। আর এর মধ্যে যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। চুলা থেকে নামানোর পর এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিব, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। হাতে ধরার উপযোগী হলে এখান থেকে মিশ্রণ নিয়ে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি ঠান্ডা যেন না হয়ে যায়, তাহলে কিন্তু এই মিশ্রণটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে এবং পরবর্তীতে চমচমের শেপ দেওয়া যাবে না। এভাবে হাতের সাহায্যে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করার পর দেখতে সুন্দর দেখানোর জন্য এগুলো আমি পাউডার দুধে গড়িয়ে নিব। তাছাড়া পাউডার দুধে গড়িয়ে নিলে খেতেও ভালো লাগে, চাইলে আপনারা মাওয়ায়ও গড়িয়ে নিতে পারেন। সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন এগুলো আমি সার্ভ করে নিয়েছি আর ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা আকর্ষণীয় হয়েছে। আসছে ঈদে কিংবা যে কোনো পারিবারিক অনুষ্ঠানে ঝটপট 10 থেকে 15 মিনিটে কিন্তু এই ডেজার্টটা আপনারা তৈরি করে নিতে পারবেন।
সবশেষে তৈরি করে দেখাবো সহজ পদ্ধতিতে দুধে ভেজানো লাচ্ছা সেমাই।
চুলায় প্যান বসিয়ে 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি এবং কয়েকটা কিশমিশ দিয়েছি। এখন এগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। 2 মিনিটের মতো এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি ভেজে নিয়েছি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রামের মতো লাচ্ছা সেমাই। যদিও লাচ্ছা সেমাইটা ভাজা থাকে, তারপরও আমি এখানে হালকা করে একটু ভেজে নিব। ভাজার আগে এখানে আমি অ্যাড করে দিয়েছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এভাবে ভেজে নিলে পরবর্তীতে আমরা যখন দুধে লাচ্ছা সেমাইটা ভেজাবো তখন কিন্তু এর মধ্যে ক্রিমি ক্রিমি একটা ভাব আসে। লাচ্ছা সেমাইগুলো আমি 5 মিনিটের মতো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। অন্যদিকে চুলায় আরেকটা প্যানে 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি। আরেকটা কথা, এখানে কিন্তু ফুল ক্রিম লিকুইড দুধটাই ব্যবহার করতে হবে। বলক ওঠার পর থেকে আরও 10 মিনিটের মতো দুধটাকে আমি জাল করে নিব। জাল করার পর এর মধ্যে আমি মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিব। এখানে আমি 1.25 কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি, মানে 1 কাপের সাথে আরও 1/4 কাপ। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি কোরানো নারকেল অ্যাড করে দিব। আমি এখানে ফ্রোজেন করা কোরানো নারকেল দিয়েছি। আপনাদের কাছে যদি ফ্রেশ কোরানো নারকেল থাকে তাহলে সেটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে নেড়ে চেড়ে অনবরত দুধটাকে জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না দুধটা অনেকটাই কমে যাচ্ছে।
জাল করে আমি দুধটাকে কিছুটা কমিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু আগের থেকে কিছুটা ঘন হয়ে গেছে। তবে এখানে কিন্তু আমি খুব বেশি ঘন দুধ ব্যবহার করব না, যেহেতু সেমাই ভাজার সময়ও আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করেছিলাম। উপর থেকে গোটা গরম মশলাগুলো তুলে ফেলে দিয়েছি যাতে করে খাওয়ার সময় কামড়ে না পড়ে। চুলা থেকে নামানোর পর এবার আমি এই দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিব। বেশি গরম দুধ লাচ্ছা সেমাইয়ে ঢালতে গেলে কিন্তু সেমাইটা গলে যাবে। দুধটা কিছুটা ঠান্ডা করে নিয়ে এবার ভেজে রাখা সেমাইয়ের উপর ঢেলে দিয়েছি। আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। উপর থেকে আবারও কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এটাকে আমি সার্ভ করে নিয়েছি। সার্ভ করার পর আবারও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। যে কোনো ওকেশনে খুব সহজে রান্না করা যায় বলে আমরা কিন্তু সবাই কম বেশি এই সেমাইটা তৈরি করার চেষ্টা করি। recipe গুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।